দুইজন মানুষকে আল্লাহ তাআলা কোরআনে নাম ধরে বিশ্ব মানবতার জন্য, তামাম পৃথিবীর সব মানুষের জন্য আদর্শ বানিয়ে দিয়েছে। কয়জন মানুষ? দুইজন মানুষ। কোরআন শরীফে ৬২৩৬টি আয়াতের ভেতরে দুইটি আয়াতে আল্লাহ তাআলা দুইজন মানুষকে তামাম পৃথিবীর মানুষের জন্য আদর্শ করে দিয়েছে। এক নম্বর হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর দুই নাম্বার হচ্ছেন আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা মুমতাহিনার ৫ নম্বর আয়াতের শুরুতে পাবো আল্লাহ তাআলা বলছেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানা ফি ইব্রাহিম। আল্লাহ তাআলা বলেন, আমি ইব্রাহিমের জীবনীতে তোমাদের জন্য আদর্শ রেখেছি। কে বলছেন? কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানা ফি ইব্রাহিম। আল্লাহ বলেন, ইব্রাহিমের জীবনীতে আমি তোমাদের জন্য আদর্শ রেখেছি। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম যেন তেন মানুষ না, তিনি হচ্ছেন আল্লাহর খলিল। তিনি আল্লাহর কি? আল্লাহ তাকে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন। খলিল ওই বন্ধুকে বলা হয় যে বন্ধু আল্লাহর জন্য সবকিছু করতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জন্য সবকিছু করতে প্রস্তুত ছিল। সূরা বাকারার 131 নম্বর আয়াতে আপনি দেখবেন, আল্লাহ তাআলা যখন এই ইব্রাহিমকে এই কথা বলেছিলেন, আসলিম, আত্মসমর্পণ করো, সারেন্ডার করো, সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন, আসলামতু লিরাব্বিল আলামিন, আমি ওই মহান প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম। তার মানে আল্লাহর আদেশ যেখানে, ইব্রাহিমের মাথা নত ছিল। জীবনের কোন একটা জায়গায় ইব্রাহিম আল্লাহর আদেশ পালন করতে গিয়ে কোন রকমের দ্বিধা দ্বন্দ্বের সম্মুখীন হননি। ৮০-র উপরে যখন তার বয়স, তখনও তার কোন সন্তান ছিল না। বৃদ্ধা বয়সে আল্লাহ সন্তান দিলেন, নাম কি জানো?
মহব্বত কম তো নাকি? হ্যাঁ, 80-র উপরে বয়স, কেউ বলেছেন 86, কেউ বলেছেন 90, কেউ বলেছেন 92। এমন বৃদ্ধা বয়সে একটা সন্তান পেয়েছে। খেলা দেখেন কি, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে জানাচ্ছেন, ইব্রাহিম, তোমার সন্তান এবং স্ত্রীকে মক্কার মরুভূমিতে নির্বাসন করা। ইব্রাহিম আলাইহিস সালাম তো প্রশ্ন করেছিলেন যে আল্লাহ, বুড়ো বয়সে একটা সন্তান দিলে, তাও আবার এখন মক্কার মরুভূমিতে, ওখানে তো কোনো ঘর নেই, বাড়ি নেই, ওরা থাকবে কিভাবে, খাবে কিভাবে, ওরা বাঁচবে কিভাবে? এই প্রশ্নগুলো মনে হয় আল্লাহর কাছে তুলেছিলেন নাকি? কত বছর বয়সে সন্তান পেয়েছে? 80-র উপরে। মহব্বত আপনার আমার সন্তানের চেয়ে কম না বেশি? আসলে আমাদের বছর বছর সন্তান ঘরে আসে জন্য সন্তানের প্রতি আমাদের অত একটা মায়া মমতা ভালোবাসা নেই। যারা বিয়ে করার পরে 10 বছর এক যুগ পরে সন্তান পেয়েছে, যাদের সন্তান নেই, যারা ধার করে নিয়ে এসে পালিত সন্তান হিসাবে যারা বাড়িতে সন্তান প্রতিপালন করছে, যাদের বয়সই শেষ হয়ে যাচ্ছে, সন্তানের কোনো খোঁজ খবর নেই, তামাম পৃথিবী একদিকে, আর তাদেরকে যদি একটা সন্তান আল্লাহ দিত, আমার মনে হয় তামাম পৃথিবী ওই সন্তানের কাছে হার মেনে দিত। ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধা বয়সে সন্তান পেলেন, মহাব্বতের অতীব আদরের সন্তান। আল্লাহ তাআলা আদেশ দিলেন, ইব্রাহিম মক্কার মরুভূমিতে রেখে আসো সন্তান এবং স্ত্রীকে সহ। ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন। 2 নম্বরে ইব্রাহিম আলাইহিস সালামের বয়স, ইব্রাহিম আলাইহিস সালামের এই সন্তান ইসমাইলের বয়স যখন 6 থেকে 7 বছর, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, অতঃপর সন্তান যখন চলার বয়সে উপনীত হলো, আল্লাহ তাআলা তাকে স্বপ্নে দেখালেন। কি স্বপ্ন? তিনি যেন সন্তান জবেহ করছে। ইব্রাহিম আলাইহিস সালাম এই স্বপ্ন দেখার পরে নিজের সন্তান হযরত ইসমাইলকে নিয়ে গেলেন। এক পর্যায়ে তিনি কি করলেন? ছুরি পর্যন্ত আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাগুল মুবিন। আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে সত্যিতে রূপান্তর করলে। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এ তো তোমার জন্য ছিল একটা স্পষ্ট পরীক্ষা। বৃদ্ধা বয়সে সন্তান পেলেন, পাবার পরে সন্তান যখন চলার বয়সে উপনীত, যখন আব্বা আব্বা করে আব্বু আব্বু করে ডাক দেওয়ার বয়সে উপনীত হলেন, তখন আল্লাহ তাআলা তাকে দেখালেন বা আদেশ দিলেন সন্তানকে জবাহ করো। ইব্রাহিম আলাইহিস সালাম বিন্দু মাত্র বিলম্ব করেন। এই যে আসলিম, আল্লাহ কোনো কিছু করবার ব্যাপারে যখনই ইব্রাহিমকে আদেশ দিয়েছেন, সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন আসলাম তুলি রব্বিল আলামিন। তার মানে আল্লাহর আদেশ যেখানে, ইব্রাহিমের আনুগত্য। আপনারা সবাই জানেন ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ছিলেন আজর, তিনি ছিলেন মূর্তি। বাবা সহ নমরুদ এবং তার সাঙ্গ পাঙ্গরা ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে যখন আগুনের ভিতরে ফালাচ্ছিলেন, ঠিক ইন the মিন টাইমে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল এসে হাজির। জিবরাইল ডাক দিয়ে বলেন, হুজুর আপনি খালি বলেন, সেকেন্ড সময় লাগবে না, নমরুদের সব আগুন তছনছ হয়ে যাবে, খালি শুধু আপনি একবার আমারে বলেন, আমার কাছে সাহায্য চান। ইব্রাহিম আলাইহিস সালাম কি জিবরাইলের কাছে সাহায্য চেয়েছিলেন? কত বড় ঈমান ছিল তাদের। নিচের দিকে আগুন দাউ দাউ করে জ্বলছে, ইব্রাহিম আলাইহিস সালাম শূন্যের উপরে ভাসছে, সাহায্য করবেন বলে সান্ত্বনা দিচ্ছেন, জানো তেন ফেরেশতা না, ফেরেশতার নাম কি জানো? জিবরাইল আলাইহিস সালাম, বার্তাবাহক ফেরেশতা। ইব্রাহিম আলাইহিস সালাম ফেরেশতার কথা শোনার পরে প্রতি উত্তরে বলছিলেন, আমি ইব্রাহিম আগুনের ভিতরে পড়ে মারা যাব, আর আমার আল্লাহ আসমান থেকে তাকিয়ে দেখবে, ওই আল্লাহর গোলামি আমি করি না। আমার বিশ্বাস, আমি যে আল্লাহর গোলামি করি সে আল্লাহ অবশ্যই অবশ্যই আগুন থেকে আমাকে মুক্তি দানের ব্যবস্থা করবে। সবশেষে ইব্রাহিমকে আগুনে ফালিয়ে দেয়া হলো। পরিণাম কি হলো? আল্লাহ তাআলা আগুনের উপর উঠিয়ে দিয়ে ফেললেন। কুলনা ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের জন্য শীতল হয়ে। আগুন কথা মানে কার? আগুন সৃষ্টি কার? আল্লাহ যেভাবে বলেছে সেভাবে হয়েছে। চতুর্দিকে আগুন জ্বলে, কিন্তু ইব্রাহিমকে যেখানে ফালানো হয়েছে সেই জায়গায় কোনো আগুন একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ 40 দিন ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে থাকলে তার একটা লোমকূপ পর্যন্ত আগুন পোড়াতে পারে। আল্লাহু আকবার।
দুইজন মানুষকে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মানুষের জন্য আদর্শ করে দিয়েছেন। তার ভিতরে প্রথম নাম্বারে যার নাম এসেছে তিনি হচ্ছেন মুসলিম মিল্লাতের মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম হচ্ছে মুসলমানদের জাতির পিতা। জাতির পিতা যে সে হতে পারবে না। আজ তো জাতির পিতা কত নাট বল্টু ট্যাবলেট হবার জন্য কত পায় তারা চালায়, ক্ষমতাও শেষ। ও জাতির পিতাকে মানুষ সম্মান শ্রদ্ধা করা দূরের কথা, কেউ পায়ের জুতো আর রাখে না, সব উল্টে পাল্টা করে ফেলে। এই জন্য জাতির পিতা যে সে হতে পারে না। যিনি জাতির পিতা হবেন, এটা ঘোষণা ছিল কার? বলেন। আল্লাহ তাআলা বলছেন মিল্লাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম হচ্ছে তোমাদের জাতির পিতা। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম দিয়েছেন তোমরা মুসলিম। আমাদের নাম রেখেছেন আল্লাহ, কার মধ্য দিয়ে? ইব্রাহিম আলাইহিস সালামের মধ্য দিয়ে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের আদর্শ। কেন আদর্শ? জীবনের প্রত্যেকটি জায়গায় তিনি আল্লাহর আনুগত্য করেছেন। আল্লাহর আদেশ যেখানে তার আনুগত্য, আল্লাহর আদেশ যেখানে তার আনুগত্য। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ আদেশ দিলেন, ইব্রাহিম খাতনা করো। এই যে আমরা সন্তানদের খাতনা দিই না, 5 বছর 7 বছর 10 বছর 12 বছরে আমরা যে খাতনা দিই, এই খাতনাটা এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম তুমি নিজেই নিজের খাতনা করো। আপনারা কি আমার কথা শুনতেছেন? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম তুমি নিজেই নিজের খাতনা করো। ইব্রাহিম আলাইহিস সালাম গাছের একটা বাকল টান দিয়ে হাতে নিলেন এবং নিজেই গোপন এক স্থানে গিয়ে নিজের পেনিসটার সামনের মাথার অংশটা এক হাত দিয়ে টান দিয়ে ধরলেন এবং আর এক হাত দিয়ে পেনিসটার উপরে গাছের বাকল চালানো শুরু করলেন। এক পর্যায়ে পেনিসের অতিরিক্ত বেড়ে যাওয়া অংশটুকু, যেটা খাতনার সময় ডাক্তাররা কেটে ফেলে, এটা কেটে গেল। কাজটা তো খুব সহজ ছিল নাকি? হ্যাঁ, হাতে একটু আঙ্গুলের নখ কাটতে গিয়ে বেশি একটু কাটা পড়লে পরে আঙ্গুলের ব্যথা 3 দিন পর্যন্ত থেকে যায়। আদাস ইব্রাহিম আলাইহিস সালাম নিজেই নিজের খাতনা করছেন।
আদম আলাইহিস সালাম থেকে নিয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যত আম্বিয়া আলাইহিস সালাম পৃথিবীতে দ্বীনের প্রচার প্রসারের জন্য এসেছেন, আল্লাহর দ্বীন বিজয়ের পক্ষে কাজ করেছেন, সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের চেয়ে সবচেয়ে বেশি আল্লাহ তাআলা যে আম্বিয়া আলাইহিস সালাম কে পরীক্ষায় বেশি থেকে বেশি পরীক্ষিত করেছেন তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। এজন্য তিনি আমাদের আদর্শ। ইব্রাহিম আলাইহিস সালামের মতো করে জীবনের প্রত্যেকটা জায়গায় আমাদের আনুগত্য আল্লাহর করার দরকার আছে তো? আছে না? আল্লাহ তাআলা যেন ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের শিক্ষা নেবার তিনি তৌফিক দান করেন। দুই নাম্বার আদর্শ হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর ঘোষিত লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন আমার রাসূলের জীবনীতে অবশ্যই তোমাদের জন্য উত্তম আদর্শ আছে। আয়াতের শুরুতে লাম আছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার রাসূলের জীবনীতে তোমাদের জন্য কি আছে? উত্তম আদর্শ আছে। রাসূলের জীবনীগুলি যেন পড়ার দরকার, কারণ আল্লাহ তাআলা রাসূলের জীবনীতে আপনার আমার জন্য আদর্শ রেখেছে, শিক্ষা রেখেছে। আল্লাহ তাআলা বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার রাসূলের জীবনীতে তোমাদের জন্য অবশ্যই, আল্লাহ তাআলা বলছেন অবশ্যই উত্তম আদর্শ নিহিত আছে। এজন্য আমাদের খাইতে নিতে উঠতে বসতে সব জায়গায় রসুলকে আদর্শ হিসাবে নেয়ার দরকার আছে তো? আল্লাহ তাআলা আমাকে সহ সকলকে যেন দান করে, আমিন।